নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি ShyamaSangeet নিয়ে এসেছি। গানটি ট্র্যাডিশনাল, অনেক গুণী শিল্পীজন এই গানটি গেয়েছেন। দাদরা তালের উপর গানটি আছে, আমার মা তাং হি তারা। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna mukherjee। এই গানটি ওখানে আপলোড করা আছে। আমি যে যে গানই এখানে শিখিয়ে থাকি টিউটোরিয়ালে, সে গানগুলো আমার চ্যানেলে আপলোড করা থাকে। তোমরা ওখানে শুনতে পারো যে তবলায় কেমন লাগে শুনতে বা গায়কী কেমন দিতে হয়। আচ্ছা, আমি এই গানটি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাবো। বি ফ্ল্যাটের এইটি নিচের সা, এইটি ওপরের সা। গানটিতে রে গা ধা নি এই চারটে স্বর কোমল আছে। রে গা রে গা ধা নি এই চারটে স্বর কোমল আছে, আর ওপরের কোমল গাও ব্যবহৃত হচ্ছে। তাহলে চলো গানটি লিখে নাও। দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। আমি বলে দিচ্ছি, এছাড়াও ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে। আমার মা তাং হি তারা, আমার মা তাং হি তারা, তুমি ত্রিগুণ ধরা পরাত পরা, আমি জানি মা দীন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা। তুমি জলে তুমি স্থলে তুমি আদ্য মূলে গোমা, আছো সর্বঘটে অর্ঘ্যপুটে সাকার আকার নিরাকারা। লাস্ট স্ট্যাঞ্জা। তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গোমা, অকুলের ত্রাণ কর্তী সদা শিবের মনোহরা। আবার বলি, আমার মা তাং হি তারা, তুমি ত্রিগুণ ধরা পরাত পরা, আমি জানি মা দীন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা। তুমি জলে তুমি স্থলে তুমি আদ্য মূলে গোমা, আছো সর্বঘটে অর্ঘ্যপুটে সাকার আকার নিরাকারা। তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গোমা, অকুলের ত্রাণ কর্তী সদা শিবের মনোহরা। গানটি দাদরা তালের ওপর আছে, তোমরা জানো দাদরা তাল ছমাত্রা হয়। গানে গান শেখানোর শেষে আমি গাঁটে গুনে কিভাবে অভ্যাস করবে সেটা আমি একবার দেখিয়ে দেবো, তাহলে তোমাদের তাল কাটার আর ভয় থাকবে না। আমি প্রথমে গানটি শুনিয়ে দিচ্ছি, তারপরে আমি notation দেব। আমার মা তাং হি তারা, তুমি ত্রিগুণ ধারা পরাত পরামা ত্বং হি তারা, আমি জানি মা দীন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হারা মা ত্বং হি তারা। আমার মা ত্বং হি তারা। তুমি জলে তুমি স্থলে তুমি আত্মমূলে গো মা, আছো সর্বঘটে অর্ঘ্য পুটে সাকার আকার নিরাকার মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা। তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী তুমি জগদ্ধাত্রী গো মা, অকুলের ত্রাণ কর্তী সদা শিবের মনোহরা মা ত্বং হি তারা। তাহলে কি হলো? আমার কোমল ধা কোমল নি নিচের আমার মা সা কোমল গা ত্বং কোমল রে হি সা তারা নিসা নিচের শুদ্ধ নিসা। তুমি ত্রিগুণ ধারা তুমি সা পা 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 ধা পা ধা কোমল পরাত পরা মা পা মা গা গা মা পা ধা পা মা মা গা রে গা কোমল কোমল গা শুদ্ধ রে কোমল গা কোমল রে সা মা মা ত্বং হি কোমল গা শুদ্ধ রে কোমল গা কোমল রে মা ত্বং হি তারা ধানি সা গা রে সা নি সা। আমি জানি মা নিচের সা থেকে ওপরের সা, আমি জানি মা জানি মা হচ্ছে ওপরের সা, দিন রে সা কোমল রে সা দয়াময়ী নি পানি ধা পানি আধা কোমল। তুমি দুর্গমেতে দুঃখ দূর তুমি হচ্ছে কোমল গা দুর্গমেতে গা পা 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 ধা দুঃখ পা মা গা হারা গা মা পা ধা পা মা ধা কোমল মা ত্বং হি তারা গা রে গা রে সা নি সা ধা নি সা গা রে সা নি সা। তুমি জলে গামা নি ধানি গা ধা নি কোমল তুমি স্থলে নি সা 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 তুমি আদ্য সা গা ওপরের কোমল গা আদ্য কোমল রে সা মূলে গো মা নিসা রে সা নিয়া রে কোমল আছো সর্বঘটে আছো হচ্ছে কোমল ধা সর্বধাসা ঘটে নিসা রে সা নি কোমল অর্ঘ পুটে নিধা নিধা পা কোমল নি শুদ্ধ ধা কোমল নি আবার কোমল ধা পা পুটেটা কোমল ধা পা সাকার সাপা আকার পা পা ধা কোমল ধা নিরা পা মাগা কোমল গা কারা নিরা কারাটা গামা পা ধা পা মা গা রে গা রে সা নি সা ধা নি সা গা রে সা নি সা গামা তুমি সন্ধ্যা নিধানি তুমি কোমল নি সা গায়ত্রী সা কোমল রে সা তুমি জগৎ সা গা রে সা ধাত্রী গো মা কোমল নি সা রে সা গো মা গোটা হচ্ছে কোমল রে ওপরে মা সা অকুলের সা সা নি সা রে সা কোমল রে সা ত্রাণ কর্তি নিধা নিধা পা কোমল নি শুদ্ধ ধা কোমল নি কর্তি হচ্ছে কোমল ধা পা সদা সাপা শিবের পাপা ধা মনো মাপা মাগা হারা গামা পা ধা পা মা গারে গারে সা নি সা ধা নি সা গা রে সা নি সা। তুমি সা সা ত্রিগুণ ধরা পা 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 ধা পা মা পা মা পা গা গা মা পা ধা পা মা মা ত্বং হি তারা। আমি সা সা জানি মা ওপরের সা দিন কোমল রে সা দয়াময়ী নি পানি ধা পা নি কোমল ধা কোমল তুমি দুর্গমেতে গা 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 পা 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 ধা দুঃখ পা মা গা কোমল গা হারা গা মা পা ধা পা মা গা আর ধা কোমল মা গা রে গা রে সা নি সা ধা নি সা গা রে সা নি সা। আমার মা ত্বং হি তারা আমার মা ত্বং হি তারা। আচ্ছা, এবার একটুখানি গাঁটে গুনে দেখিয়ে দিই। আমার কথাটা পাঁচ ছয় আছে, আমার মা, মায়ের ওপর সোম পড়ছে, মা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা, তুমি ত্রিগুণ ধারা পরাত পরমা ত্বং হি তারা, আমার মা ত্বং হি তারা। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।